তোমার বউ তুমি গেলে দায় না কিন্তু আমি গেলে দায় বন্ধুরা উত্তরটি পারলে বলুন তো সময় মাত্র দশ সেকেন্ড বন্ধুরা উত্তরটি হলো ঘুমটা তিন অক্ষরের নাম নাচতে পারি ভালো শেষের অক্ষর বাদ দিলে মারতে পারিও ভালো বন্ধুরা উত্তরটি পারলে বলন্ত সময়ে মাত্র দশ সেকেন্ড বন্ধুরা উত্তরটি হচ্ছে লাঠিম জলে জন্ম ঘরে বাস জলতে পারলে সর্বনাশ বন্ধুরা উত্তরটি পারলে সময়মাত্র দশ সেকেন্ড লবন ধরতে গেলে পালিয়ে যায় রূপার মতো রং তবু রুফা নয় বন্ধুরা উত্তরটি পারলে বলন্ত দেখি সময় মাত্র দশ সেকেন্ড উত্তরটি হলো চাঁদ পারলে বলন্ত দেখি বন থেকে বাইর হয় পাসায় লাঠি মাথায় বোঝা এটাই কি বন্ধুরা উত্তরটি যদি পারেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন সময় মাত্র দশ সেকেন্ড বন্ধুরা উত্তরটি হলো আনারস এমন কি আছে কোন মালিকে যা তার বাগানে সারা বীজ বা সার ফেলার আগেই ফেলতে হয় বন্ধুরা উত্তরটি পড়লে বলেন সময় মাত্র দশ সেকেন্ড উত্তরটি হবে মাঠি তিন অক্ষরের নাম আমার সুগন্ধি সাথী মাঝের অক্ষর কাঠো যদি বাইশ পায়ে খাই লাথি কিন্তু যদি কাঠো মাথা উঠবো হবার গাছে মন্দ তুমি যতই বলো তা পেটে ভরা আছে বন্ধুরা উত্তরটি পারলে বলুন তো সময় মাত্র দশ সেকেন্ড উত্তরটি হল বকুল ফুল মালের মধ্যে দিও না পথে ঘাটে মার খাবে মাসে দেখতে হলে পয়লা আখের বাদ যাবে শেষ দুটিকে কাঠো যদি জননে দেয় তার দেখা মাথায় কিছু না ঢুকলে জেলখানাতে যায় শেখা বন্ধুরা উত্তরটি পারলে বলন্ত সময় মাত্র দশ সেকেন্ড উত্তরটি হলো মাথাল কাগজতে বসে আছে নদী আছে জল নেই বন আছে পশু ছাড়া দেশ আছে লোক নেই পাথর থাই বন্ধুরা উত্তরটি বলুন বলন্ত সময় মাত্র দশ সেকেন্ড উত্তরটি হবে মানচিত্র পারলে বলন্ত দেখি এক বেঠির নাম পার্ভবতী নাস্তে নাস্তে গর্ভবতী এটা আবার কি বন্ধুরা উত্তরটি পারলে মাত্র দশ সেকেন্ড নাঠাই সুতা